সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 3.2 এর গণের সূত্রের সাহায্যে কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। আর যারা চ্যানেলে এবং পেজে নতুন, চ্যানেল এবং পেজটাকে সাবস্ক্রাইব এবং ফলো করার জন্য অনুরোধ রইল। চলো থেকে শুরু করি। আমাদের অনুশীলনী 3.2 এর আমার 1 নম্বর অঙ্কটা করব, সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলোতে আমরা গণের সূত্রের সাহায্যে পরিচিত হয়েছিলাম। এখানে আমার গণের সূত্র কিন্তু 1 নম্বর সূত্র বলছে A plus B whole cube সমান A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো প্লাসের সূত্র। আমরা প্লাসের সূত্রের সাহায্যে একটা অঙ্ক করব, 1 নম্বর অঙ্কটা করব। আমাদের এখানে 1 নম্বর অঙ্কটা করতে বলছে। দেখো কি বলছে, 1 নম্বর ক নম্বর অঙ্কটা আমরা যদি করি, আমরা কোন অঙ্কটা করব, ক নম্বর অঙ্কটা করব। যদি আমরা এই অঙ্কটা করব, আমরা কি বলছি 2x square plus 3y square. এটাকে আমরা লিখি এখানে ক, আমরা লিখবো যে 2x square plus 3y square এর সাহায্যে আমরা কি করব, গণ নির্ণয় করব। গণ নির্ণয় করতে হবে, আমরা কি করতে হবে, গণ হলো আমাদের কিউব, অর্থাৎ থ্রিটাকে আমাদের স্কোয়ারটাকে কী ছিল, এটা স্কোয়ার ছিল আমাদের বর্গ, আর কিউবটা হলো আমাদের কি, কিউবটা হলো আমাদের গণ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এটা নির্ণয় করব। তো চলো দেখি আমরা যদি নির্ণয় করি, তাহলে আমাদের আগে আমরা কি পেয়েছিলাম, যেমন এক্স স্কোয়ার ছিল, তার উপরে যদি আমরা যে কোনো পাওয়ার দিয়ে গুণ দিই তাহলে কী হবে, এক্স টু the পাওয়ার কি 6 হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কী করলাম, গুণের সময় পাওয়ারগুলো আমরা কী করলো, পাওয়ারগুলো আমাদের গুণ হয়ে গেল। তো চলো দেখি আমরা এটা আমরা এখন করব। তো এটা যদি আমরা করি তাহলে আমাদের কি দাঁড়ায়, এখানে আমরা এটাকে এ ধরবো, এটা এটাকে বি ধরবো। তার মানে কি হলো, A plus B whole cube. আমরা এই যে ফর্মুলাটা আছে 1 নম্বর ফর্মুলাটা আমরা এর সাহায্যে আমরা অ্যাপ্লাই করব। কোন ফর্মুলা, এই ফর্মুলাটা, যে সব ফর্মুলাটার সাহায্যে আমরা আগে বলেছিলাম A plus B whole cube equal to A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি যেহেতু এটাকে একটাতে এ ধরবো, তাহলে আমরা লিখব এক, আমাদের কি লিখতে পারি, এ কিউব। এ কিউব মানে হলো 2 x square whole cube plus formula plus 3 into A square. A square মানে হলো 2 x square whole square into B, B মানে কি 3 ওয়াই স্কোয়ার, তারপরে হলো প্লাস, প্লাসটা হলো আমাদের, তারপরে ফর্মুলা প্লাস, তারপরে 3 ইন্টু ফর্মুলা 3, তারপর হলো এ বি স্কোয়ার, এটা কি হলো আমাদের 2 এক্স স্কোয়ার, আর বি স্কোয়ার মানে কি হলো 3 ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে হলো আমাদের বি কিউব, বি কিউব মানে হলো 3 y square whole cube. এটি হলো আমাদের এই যে ফর্মুলাটা আছে A cube plus 3 A square B plus 3 A B square তারপরে বি কিউব, এই ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটা করলাম। তো চলো দেখি আমরা এর পরের অংশটুকু আমরা কী করি। আমরা জানি এখানে টুর সাথে কয়টা টু আছে, তিনটা টু আছে, 2 ইন্টু 2 ইন্টু 2, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এতটুকু আমরা জানি। তার মানে এখানে কী দাঁড়াবে, এই জায়গাটা আমরা এটা লিখব যে 8, তারপর হলো এক্স, এক্সের সাথে আমাদের কি আছে, একটা পাওয়ার আছে আর 3 আছে, তার মানে গুণ হয়ে কী হয় x to the power 6 হবে, প্লাস হলো আমাদের এখানে কি আছে 3 ইন্টু আমাদের এখানে 2x square আছে, তার মানে কি হলো 4 x to the power কত, 4 x to the power 4 হবে। তারপরে হলো 3 ওয়াই স্কোয়ার আছে যেটা আছে এটা ঠিক রাখলাম, প্লাস এখানে 3 ইন্টু 2 এক্স স্কোয়ার যেটা আছে সেটা ঠিক রইলো। তারপরে কি হলো এখানে দেখো 3 y square whole square, তাহলে 3 ওয়াই স্কোয়ার হোল স্কোয়ারের জায়গায় কী হবে, দেখেন 3 3 কত 9, আর ওয়াইয়ের জায়গায় কী হবে ওয়াই টু the পাওয়ার কত, ওয়াই টু the পাওয়ার 4 হবে। শিক্ষার্থী বন্ধুরা পরে আমাদের কি হবে দেখো, আমাদের এখানে বলছে যে 3 কয়টা আছে, তিনটে আছে, তার মানে 3 নং 27, 3 নং 27 আমরা লিখবো। তারপরে ওয়াই স্কোয়ার আছে, তার সাথে আমাদের কী আছে হোল কিউব আছে, তার মানে কি ওয়াই টু the পাওয়ার 6, এটা আমরা জানি। তার মানে এই ওয়াই টু the পাওয়ার 6টাকে আমরা এখান থেকে আমরা লিখে নেব, লিখে আমরা তাহলে লিখবো যে ওয়াই টু the পাওয়ার কত 6। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, আমাদের প্রথম 8 to the 8 x to the power 6, এখানে কোনো কাজ নেই, এটা আমাদের এতটুকু আমরা লিখবো। এখন আমাদের 8 টু মাল্টিপ্লাই করব, কত হয় 3 থেকে 9, 4 নং কত 36, তাহলে 4 নং কত 36, তারপরে কি হলো x to the power 4, তারপরে হলো ওয়াই স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা এরপরে আমাদের এখানে কি হলো দেখো, আমাদের এই দুইটা আমরা মাল্টিপ্লাই করবো, 3 দুগুণ 6, 6 নং কত 54, তার মানে হলো 54 এক্স স্কোয়ার, আমাদের ওয়াই টু the পাওয়ার কত 4, এটা আমরা জানি। তারপরে হলো 27 y to the power 6, এটি হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই যে ফর্মুলাটা আছে কিউবের ফর্মুলার সাহায্যে, অর্থাৎ আমরা 1 নম্বর ফর্মুলার সাহায্যে আমরা এই ফর্মুলাটার সাহায্যে অঙ্কটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা অঙ্ক করতে হলে আমাদের অবশ্যই ফর্মুলাগুলো মুখস্থ করে নিতে হবে, তা নাহলে আমরা অঙ্কগুলো করতে আমাদের অসুবিধা হবে। তাহলে আমাদের কী করলাম, 2 x square plus 3 y স্কোয়ারকে আমরা কী করলাম, একটাকে এ ধরলাম, একটাকে বি ধরে এ কিউব কিউবিং ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কগুলো করে নিলাম এই ফর্মুলার সাহায্যে। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখে তাহলে আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কটা আমাদের এখানে কী দিচ্ছে, আমাদের খ নম্বর অঙ্কটা বলছে, কি বলছে 7 m square minus 2n 2n। এই অঙ্কটা আমরা করব কোন সূত্রের সাহায্যে সেটা দেখা, যেহেতু এখানে মাইনাসের কথা বলছে কাজে আমরা এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলার সাহায্যে করব। A minus B whole কিউবের ফর্মুলা কি দেখো, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এই জায়গাটা আগের ফর্মুলার সাথে একটু ডিফারেন্স হলো, এই জায়গায় যে দেখো এই জায়গাটা শুধু খালি একটা জায়গায় যেহেতু মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে কিন্তু আর একটা জায়গায় কিন্তু প্লাস আছে। কোন জায়গাটা আছে 3 এ বি স্কোয়ার, এই জায়গাটা প্লাস আছে। কাজে আমাদের মনে রাখতে হবে যে ফর্মুলার সাহায্যে যেহেতু যখন আমরা মাইনাসের ফর্মুলার সাহায্যে করব, কাজে এটা প্লাসের ফর্মুলার সাথে আমাদের একটা জায়গায় শুধু খালি প্লাস থাকবে, বাকিগুলো মাইনাস থাকবে। তো চলো দেখি আমরা এখান থেকে শুরু করি। এই ফর্মুলাটা আমরা কি করব, এই ফর্মুলার সাহায্যে আমরা অ্যাপ্লাই করে নেব। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্কটা যদি করি, একের আমরা লিখি একের খ, তাহলে আমাদের কি দাঁড়ায় 7m square, তারপর আমাদের কি বলছি 2n, 2n বলছি, তার কি গণ করতে হবে, তার মানে তার উপরে আমাদের একটা আমাদের কি দিতে হবে, ওপরে আমাদের কিউব দিতে হবে। তো এটাকে আমরা কি এ ধরবো, এটাকে আমরা এ ধরবো এবং এটাকে বি ধরবো মনে মনে ধরে তারপর আমরা কাজ করবো। ফর্মুলাটা কী ছিল আমাদের, ফর্মুলাটা ছিল আমাদের এখানে এই যে 1 নম্বর ফর্মুলাটা, এই ফর্মুলাটা আমাদের ছিল এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা। আমরা কি করব, এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি আমাদের এ হয় তাহলে আমাদের কি হবে 7m square, তারপর হলো a cube formula, a cube অর্থাৎ to the power whole cube আমরা বসাবো, minus 3 into a square, a square মানে কি 7m square, আর তারপরে কি থাকবে হোল স্কোয়ার থাকবে, ইন্টু আমাদের কি বি, বি মানে কি 2n, তার মানে হলো ফর্মুলা প্লাস। আমরা জানি যে আগের ফর্মুলার সাহায্যে যে আমরা এখানে শিখেছিলাম এই জায়গাটা হলো ফর্মুলা প্লাস। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো 3 into S A B square, তার মানে 7m square into B square কি আছে, বি স্কোয়ার আছে 2n whole square plus minus formula minus, তারপর কী হলো 2n whole cube অর্থাৎ বি কিউব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা কি করলাম, এই যে সূত্রটা এর সাথে আমরা শিখে নিলাম। কি শিখলাম এখানে দেখো, আবার একটু তোমাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিই। এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা হলো এ কিউব, যেখানে আমরা 7m square নিলাম, এই যে এটাকে এ কিউব হিসেবে ধরলাম, মাইনাস ফর্মুলা মাইনাস আমরা দিলাম, তারপরে 3 এ স্কোয়ার বি আছে, 3 এ স্কোয়ার মানে হলো 7m square ছিল এ, তারপরে আমার হোল স্কোয়ার আছে A square B into B, B আছে 2n, তারপরে হচ্ছে ফর্মুলা প্লাস, তারপর 3 ইন্টু এ বি স্কোয়ার, এটা হলো 7m square, আর বিটা হলো 2n whole square, যেটা আমরা বসালাম, আর ফর্মুলা মাইনাস, তারপর হলো বি কিউব মানে হলো 2n B cube. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই যে ফর্মুলাটা আছে এর সাহায্যে তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। কাজে আমরা ওই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম, যেটা ভিউ মাইনাসের সূত্র। তো এখন আমরা কি করবো দেখো, 7 এখানে কয়টা আছে, 7 এখানে আছে কিন্তু আমাদের অনেকগুলো, অর্থাৎ কয়টা 7 আছে, 7 ইন্টু 7 ইন্টু 7, তিনটা 7 আছে, তিনটে 4 7 সাথে কত 49, 49-এর সাথে যদি আমরা 7 গুণ করি কত হয়, 7 গুণ করলে আমার হবে 300 কত 43, অর্থাৎ আমরা এবার লিখতে পারি 3 4 3, 3 7 নং 63, আর কত হচ্ছে 4 7 28, আর 7 নং 63 হলো আমাদের কত হলো 7 নং 63, তাহলে হাজার ছ মানে 300 কত আমাদের 343।
343-এর সাথে আমার এম স্কোয়ারের সাথে আমাদের 3 to the power whole cube আছে, তার মানে কি হবে এম টু the পাওয়ার আমাদের 6 মাইনাস আমরা কী করব 3 জায়গায় 3টা রেখে দেবো, এটাকে আমরা যে কাজ করব 7 এখানে কয়টা আছে, যে হোল স্কোয়ার আছে 2টা আছে, তার মানে কত 7 7 49 আমি লিখবো, তার সাথে এম কয়টা আছে 2টা আছে, আর হোল স্কোয়ারে আছে একটা, তার মানে হলো এম টু the পাওয়ার কত হবে 4 হবে, তারপর টু the power N যেটা আছে সেটা ঠিক রাখবো। এরপরে দেখো 3 আমাদের এখানে আছে, 3 যেটা আছে তা ঠিক রাখবো, 7 এম স্কোয়ারটা ঠিক রাখবো, তারপরে হলো 2 3 কত 4, 4 এন স্কোয়ার ঠিক রাখলাম, মাইনাস 2 কয়টা আছে 3টা আছে, তার মানে 8 এন কিউব আছে, এটা সোজা আমরা জানি এতটুকু। শিক্ষার্থী বন্ধুরা এখন ওর মাঝের আমরা কি এতটুকু এবং এতটুকু কাজ করব, যদি তাই হয় তাহলে চলো দেখি আমরা এতটুকু কাজ করি। তো তাহলে আমাদের এখানে কত হবে 3 4 3 এম টু the পাওয়ার কত 6 মাইনাস, এখন আমরা কাজ করতে হবে 3 2 6, 3 আর 3 গুণ করলে 6 হয়, 6-এর সাথে আমাদের কাজ করতে হবে কত মাল্টিপ্লাই করতে হবে 49কে দিয়ে, তাহলে যদি তাই করি তাহলে কত 6 নং 54, তারপর হচ্ছে 424, 424 আর হাতের হলো 5, তার মানে কত হলো 29, অর্থাৎ 2 9 হবে। শিক্ষার্থী বন্ধুরা 2 9 কত 4, তার মানে কি এম টু the পাওয়ার 4, তারপর এন, এই যে এখানে যেটা আছে এম টু the পাওয়ার এটা রাখলাম এবং এন যেটা আছে সেটা আমরা ভেরিয়েবলটাকে সাথে নিয়ে নিলাম। তারপরে হলো দেখো আমাদের কি হবে, এখন আমাদের এটি মাল্টিপ্লাই হবে, মাল্টিপ্লাই করলে কত হয় 3 4 12, 12, 12-র সাথে আমরা কী গুণ হবো 7 গুণ করলে 7 দুগুণে 14, 7 থেকে 7 মানে 84, তার মানে এখন হলো 84, কী হবে M square N square minus to the power N whole cube. শিক্ষার্থী বন্ধুরা এটি হলো আমাদের আনসার। তার মানে কি করলাম আমরা এটাকে আমরা গণের সাহায্যে বের করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে কি 7 M square minus 2 N whole cube এর মানটাকে আমরা কি করলাম, এই যে A cube A minus B whole কিউবের ফর্মুলা সাহায্যে ফেলে আমরা এভাবে অঙ্কটা আমরা এখান থেকে নিয়ে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা না বুঝে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর বুঝে থাকলেও কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। চলো দেখি আমরা তাহলে পরে অঙ্কটা করি। তো আমাদের এখান থেকে আমরা কী করলাম, ক অঙ্কটা করলাম এবং খ করলাম। এখন আমরা কোন অঙ্কটা করব, আমরা করব গ নম্বর অঙ্কটা। গ নম্বর অঙ্কটা একটু বড় হবে, কাজে আমরা ভেঙে ভেঙে করলে আশা করি আমরা অঙ্কটা খুব সহজভাবে করতে পারবো। বন্ধুরা যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন, আবার রিকোয়েস্ট থাকলো চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। তো চলো দেখি আমাদের কি করি।
কোন অঙ্কটা করবো আমরা? গ নম্বর অঙ্কটা করব। গ নম্বর অঙ্কটা আমাদের কি বলছে দেখো, গ নম্বর অঙ্কটা হলো কত? গ একের গ নম্বর অঙ্কটা আমরা করব। যদি কি বলছে এখানে 2a minus b minus 3c, একে গণ করলে আমাদের কি করতে হবে? উপরে একটা গণ চিহ্ন দিতে হবে, কিউবিং দিতে হবে, করে তারপর অঙ্কটা আমরা করবো। এখন কিভাবে করব দেখো, এখন মানে মনে মনে আমরা কিছু কাজ করব। আমাদের এখানে দুইটা সূত্র আছে, একটা হলো আমাদের মাইনাসের প্লাসের সূত্র, একটা হচ্ছে মাইনাসের সূত্র। এই দুইটা সূত্রের সাহায্যে আমরা কাজগুলো করব। তো এখন আমাদের এতটুকুতে মনে মনে আমরা ধরবো এ, এটা ধরবো বি, তার মানে কি এটা এ ধরলাম, এটাকে বি ধরলাম, বি তারপর এটা ধরেই আমরা কাজটা করব। কাজটা যদি আমরা করি কীভাবে করব দেখো, যদি এ ধরি তার মানে আমাদের কী দ্বারা 2a minus B, এটা কি এ স্কোয়ার, এই যে এখানে কি আছে এ কিউব আছে, তার মানে এ কিউব ধরলাম। তারপরে হলো মাইনাসের ফর্মুলা, আমরা কী করবো এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, 2 নম্বর ফর্মুলা a minus B whole কিউবের ফর্মুলা, তার মানে এখান থেকে এ কিউব নিলাম, তারপর মাইনাস, তারপর আমাদের মাইনাসে কী আছে 3 আছে, 3 ইন্টু এ স্কোয়ার আছে, এ স্কোয়ার মানে কি হলো 2a minus B, এটা হলো এ স্কোয়ার ইন্টু আমাদের পরের কী আছে তার সাথে ওটা বি আছে, ইন্টু বি হলো 3c। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তারপরে হলো প্লাস ফর্মুলা, প্লাস এই যে ফর্মুলা প্লাস আমাদের এখানে আছে। তারপরে আমরা কি লিখবো 3a, 3aটা কি আছে 2a minus B, আর আমাদের কি আছে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে হলো 3c whole square. শিক্ষার্থী বন্ধুরা মাইনাস আমাদের কি হবে বি কিউব হবে, তার মানে কি 3c whole cube. এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা একটা কি এ ধরলাম, তার একটা বি ধরে তারপর আমরা কাজ করলাম। এখন আমরা কি করব দেখো, এখন কিন্তু আমরা এটাকে আমরা কি ধরেছিলাম, এখান থেকে আমরা ধরলাম যে এ ধরলাম এটাকে, এটা যেটা আছে সেটা আমরা কাজ করলাম, বাকিগুলো আমাদের এটা আরেকটা কাজ করতে হবে, তারপর এ নিয়ে আলাদাভাবে কাজ করতে হবে, তারপর এটাকে আলাদাভাবে কাজ করতে হবে। এখন আমরা এতটুকু আমরা বসায় রাখলাম, এ মাইনাস বি হোল কিউবটাকে আমরা এখনও কোনো কাজ করব না, পরে কাজ করব। আমরা এটা এবং এটা যদি কাজ করি কত হয় 9 আর 9, তারপর আমাদের কি এটাকে আমরা কি করব a 2a minus b square, তার মানে কি লিখতে পারি আমরা a minus b whole square formula ফেলাতে পারি। A minus b whole square ফর্মুলাটা কি আমরা আগে শিখেছিলাম, আবার একটু শিখে নাও। এ মাইনাস বি হোল স্কোয়ারটা আমরা কি লিখতে a square minus 2ab plus b square, এটা আমরা আগে শিখেছিলাম। শিক্ষার্থী বন্ধুরা আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। কোন ফর্মুলা? এই যে a minus b whole square ফর্মুলাটা অ্যাপ্লাই করব কোথায়? এই যে এর ভিতরে, তার মানে 2a minus b whole square যেটা আছে আমরা কি লিখতে পারি, এটা আমরা লিখবো একটা ব্র্যাকেট দিয়ে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের কাজটা সুবিধা করার জন্য। তাহলে কি আমরা লিখতে পারি 2a square minus 2 into a, a মানে কি 2a, B মানে কি 2ab আমাদের যেটা আছে সেটা দেওয়া থাকবে, তারপরে হলো বি হোল স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ভেতরে কাজটুকু শিখতে বুঝতে পেরেছ। প্লাস হলো আমাদের এই যে 3 এখানে আছে, এখানে কত 9 আছে, 3 আছে, তাহলে আমরা লিখলাম 3 into 2a minus b, আর 3c যেটা আছে এটা কি হবে, এটা 9c square হবে। আর এখানে 3 কয়টা আছে, 3টা 3 আছে, তার মানে কত হলো 3 নং কত 27 সি কিউব। এতটুকু বুঝতে মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয়নি। এখন আমরা কি করব, এটাকে কিন্তু আমরা কি হিসেবে বসাবো, এটাকে আমরা আবার এ মাইনাস বি ফর্মুলা আবার বসাবো। কোন ফর্মুলাটা বসাবো দেখো, এটাকে যে a minus b whole cube formula বসাবো, a minus b whole cube, তার আমরা বসাতে পারি a cube minus 3a square b plus 3ab square minus b কিউবের ফর্মুলা। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো দেখি তাহলে আমরা এতটুকু কাজ করি, যদি কাজ করি তাহলে আমাদের কী হবে, তাহলে 2a whole cube minus 3 into a square কী আছে, তাহলে 2a square into b plus হলো আমাদের কি আছে 3a, এ মানে কি 2a, আবার বি মানে কি আমাদের বি স্কোয়ার বসাবো, প্লাস বি হোল কিউব। এটা এতটুকু আমরা জানি, আমরা এতটুকু কাজ করে ফেললাম। এখন আমাদের কাজ কি হবে দেখো, আমাদের কাজ এখন আমাদের যে কাজ আমাদের যতটুকু বলছে আমরা এখন ভিতরে এতটুকু কাজ করে ফেলবো। কীভাবে কাজ করবে দেখো, আমাদের কিন্তু একটা জিনিস আমাদের একটু একটু অমিট করে আসছি আমরা, 9 এখানে হলো 9c যেটা আছে এই জায়গাটা আমরা কিন্তু সিটা লিখিনি, সিটা রয়ে গেছে না, কারণ হলো 3 এবং 3 মাল্টিপ্লাই করছি, বাট সিটা আমাদের বাকি রয়ে গেছে। তো এখন আমরা যেটা করব সেটা হলো যে এখন এই যে 9 আছে এটার সাহায্যে আমরা এর ভিতরে এতটুকু কাজ করব, কতটুকু কাজ, এতটুকু কাজ করব। আর এটার কাজটা কিন্তু আমরা করে ফেললাম, অর্থাৎ এই কাজটুকু কিন্তু কার কাজ, এই কাজটা হলো কিন্তু এতটুকু কাজ। এখন আমাদের বাকি রয়ে গেলো আমাদের এই 9 দিয়ে, যেটা আমরা কি 9c, 9c দিয়ে যদি গুণ করি এটা কী হবে, 2 2 কত 4 হবে। তাহলে আমরা লিখতে পারি 9c ব্র্যাকেটে আমরা কি করব 4 এ স্কোয়ার যেটা আছে সেটা বসাবো, 2 দুগুণে 4, 4 কি হলো 4ab আমরা বসাবো, তারপর হলো প্লাস কি আছে বি স্কোয়ার আছে, এতটুকু আমরা জানি, এটা আমরা কোনো কাজ করলাম না, আমরা রেখে দিলাম। এবং 3 এবং 9 গুণ করলে কত হয়, 3 নং কত 27, 27 কি আছে সি স্কোয়ার আছে, এটা আমরা রাখলাম। এটা আমরা পরবর্তীতে ভেঙ্গে ভেঙ্গে তোমাদেরকে করার মানে দেখানোর চেষ্টা করব। তারপরে বাকি রয়ে গেলো 27 সি হোল কিউব, যেটা আমরা আগে কাজগুলো করেছি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব দেখো, এখন আমরা কিন্তু এতটুকুর কাজ করব, যে এতটুকুর কাজ এই এতটুকু কাজ আমরা করব। তাহলে কি হবে, 2 যেহেতু 3টা আছে তাহলে 8 আমাদের হবে 8 এ কিউব মাইনাস এখানে কয়টা আছে, এখানে আছে 2 আছে 2টা, তাহলে কিন্তু 4, 4-এর সাথে 3 যদি গুণ করি 4 কি হবে, এর উপরে স্কোয়ার আছে 4ab হবে। আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি।
প্লাস হলো এখানে 3 দুগুণ কত 6, 6 এ, তারপরে বির উপরে স্কোয়ার আছে, বি স্কোয়ার হবে মানে বি কিউব। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, 9c দিয়ে এই যে এটার ভিতরে গুণ দিব, গুণ দিলে কি হবে 4 নং কত 36, 36 এ স্কোয়ার কী হবে এ স্কোয়ার সি মাইনাস, এই এখানে কি আছে মাইনাস আছে, এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। তারপরে এখানে কি হবে 36, এখানে 36 কী হবে 36 এ বি সি হবে। তারপর এখানে কি আছে মাইনাস প্লাস আছে, এই প্লাসের জায়গায় কী হবে প্লাস মাইনাসে মাইনাস হবে, কাজে মাইনাস হলে কত হবে 9 বি স্কোয়ার কি সি হবে, মাইনাস আমাদের কি করব এই যে দেখো প্লাস হলো, এই যে এখন এটার সাথে এটা গুণ করব 27কে, কারণ গুণগুলো 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 1 5, 54 কি এ সি স্কোয়ার মাইনাস কি হবে 27 আমাদের কি বি সি স্কোয়ার। এতটুকু আমরা বুঝলাম আশা করি। তো আমাদের এতটুকু কাজ শেষ। এখন মাইনাস কত হবে মাইনাস 27 সি হোল কিউব। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আমরা আশা করি আমাদের ক্লিয়ার হয়ে গেছে। আর যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের একটু সাজিয়ে নিই। তাহলে অঙ্কটা কিউবিংগুলো একসাথে নিলাম, এই যে আমরা কোনটা নেব এই কিউবিংটা একসাথে নেব, এটা নেব একসাথে, এটা নেব, তারপরে এইটা কিউবিংটা একসাথে নেব, বাকিগুলো আমরা সিরিয়ালভাবে সাজাবো। তো minus B cube minus 27 C cube minus বাকিগুলো আমরা সাজিয়ে নিই, মানে পরের 4 এ স্কোয়ার বি, তারপর হলো 6, কোথাও থেকে বাদ যায়, একটাও বাদ যায় না, যা যেটা আসে সেটাই থাকবে। 4 এ স্কোয়ার বি রইলো, তারপরে হলো 6 A B square minus 36 কী হলো A square C plus 36 A B C minus 9 B square C plus হলো 54 A C square minus 27 B C square. শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি জানলাম, এটাই হলো আমাদের গণের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা কোথায় থেকে বের করে নিয়ে আসলাম, এই যে এটাকে একটাকে আমরা কী করলাম ধরলাম, এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেলে আমরা অঙ্কটা করলাম। আমরা কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম, এই যে A minus B whole cube সমান সমান A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. শিক্ষার্থী বন্ধুরা এই ফর্মুলাগুলো তোমরা মুখস্থ করে নিতে হবে। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আমরা ভেঙে ভেঙে অঙ্কটা তোমাদেরকে করানোর চেষ্টা করলাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবা এবং শেয়ার করবা, কারণ তোমার দেওয়া একটা লাইক একটা শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।